নমস্কার, আমি অপু, Apur Sansar-এ সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজকে একটা দারুণ টেস্টি রেসিপি সকলের সাথে শেয়ার করব, যার নাম হলো dhonepata chicken, বা যাকে আমরা বলে থাকি dhaniya chicken। এখন বাজারে প্রচুর পরিমাণে ধনেপাতা পাওয়া যায়, সেই ধনেপাতা দিয়েই চিকেনটা রান্না করব। কিন্তু যে পদ্ধতিতে রান্না করব, এইভাবে রান্না করলে বাড়ির ছোট থেকে বড় সকলেই কিন্তু চেটে পুটে খাবে। বিশেষ করে শীতের রাতে গরম গরম রুটির সাথে কিন্তু দারুণ জমে। তো চলুন চট করে একবার রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকে আমি 1 কেজি চিকেনের dhaniya chicken বানাবো। তার জন্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি বেশ খানিকটা। চায়ের কাপে প্রায় 1 কাপ মতো সর্ষের তেল দিয়েছি। তারপরে ওর মধ্যে দিয়ে দিয়েছি দুটো তেজপাতা আর দিয়েছি গোটা গরম মশলা। তারপরেই তেলের মধ্যে সরাসরি মাংসটা দিয়ে দিয়েছি। মাংসটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম আগের থেকে। এবার তেলের মধ্যে মাংসটা একটু ভাজা ভাজা হলে ওর মধ্যে দিয়ে দেব ছোট চামচে 1 চামচ লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, 2 চামচ রসুন বাটা, 2 চামচ আদা বাটা। এবার মশলাগুলো খুব ভালো করে মাংসের সাথে মাখিয়ে নেব। পুরো রান্নাটাই হবে কিন্তু লো ফ্লেমে। মশলা কষানোর সাথে সাথেই মাংসটাও কষানো হয়ে যাবে। লো ফ্লেমে ঢাকনা দিয়ে দিয়ে রান্নাটা করতে হবে। মিনিট 5 আমি ঢাকনা দিয়ে দিয়েছিলাম। 5 মিনিট পরে ঢাকনা খুললাম। এই যে মাংস থেকে আস্তে আস্তে করে জল ছাড়তে শুরু করেছে। ভীষণই সোজা একটা রান্না এবং খুব অল্প সময়ে হয়ে যায়। এবার আমি পেঁয়াজ কুচিটা অ্যাড করব। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে। এখানে মাঝারি সাইজের পেঁয়াজ আমি প্রায় 6 থেকে 7খানা দিয়েছি। পেঁয়াজের পরিমাণটা বেশি দিলে গ্রেভিটাও বেশি হবে, মাংসের ঝোল হবে না, একটু মাখো মাখো টাইপের হবে রান্নাটা। এবার কুচনো পেঁয়াজগুলো ভালো করে মাংসের সাথে মাখিয়ে নেব। আর এই রান্নাটা করতে কিন্তু বাইরে থেকে জল দেওয়ারও কোনো প্রয়োজন নেই, মশলা আর মাংসের রসেই পুরো রান্নাটা হয়ে যায়। তাই দারুণ টেস্টি হয় এবং পুরো রান্নাটা কিন্তু লো ফ্লেমে ঢাকনা দিয়ে দিয়েই করতে হয়। নাড়তে নাড়তে পেঁয়াজটা অনেকটাই নরম হয়ে এসেছে। যেহেতু জল পড়ে না বাইরে থেকে, তাই একটু ঘন ঘন নাড়তে হয়। এই অবস্থায় আবার একবার ঢাকনা দিয়ে দিলাম। দেখুন গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি একদম লো রেখেছি। মিনিট 5 পরে আমি আবার ঢাকনা খুললাম। মাংসটা প্রায় 90% সেদ্ধ হয়ে এসেছে। এই অবস্থায় আর একটা মশলা তৈরি করব। মিক্সিং জারে আমি নিয়ে নিয়েছি বেশ খানিকটা ধনে পাতা, দুটো কাঁচা লঙ্কা, সামান্য লবণ আর নিয়েছি অল্প করে একটু চিনি। এবার ভালো করে ধনে পাতার একটা পেস্ট বানিয়ে নেব। প্রয়োজন হলে সামান্য জল দিয়ে পেস্টটা বানিয়ে নিতে হবে। ধনে পাতার পেস্ট একদম রেডি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পাতিলেবুর রস। 1 কেজি মাংসে একটা পাতিলেবু লাগবে। এবার আমি ধনে পাতার পেস্টটা মাংসের মধ্যে ঢেলে দেব। এখানে মাংসের মধ্যে দেখুন অনেকটাই তেল ছেড়ে গেছে। মাংস থেকে তেল ছেড়ে গেলে এই অবস্থায় ধনের পাতার পেস্টটা মিশিয়ে দিতে হবে। আমি সামান্য একটু জল দিয়ে ধুয়ে ধনে পাতার পেস্টের জলটাও দিয়ে দিলাম। এবার মাংসের সাথে ভালো করে ধনে পাতার পেস্টটা মাখিয়ে নিতে হবে। ধনে পাতার পেস্টটা দেওয়ার পরে আরও মিনিট 5 ফুটিয়ে নিতে হবে। এবার ধনে পাতার কাঁচা গন্ধটা চলে গেলে আমি আরও কিছুটা লেবুর রস অ্যাড করব, কারণ এই রান্নার স্বাদটা একটু টক ঝাল মিষ্টি এই ধরনের হয়। লেবুটা যদি রসালো হয় তাহলে 1 কেজি মাংসে একটা পাতিলেবু ঠিক আছে। আর এই লেবুটায় অতটা রস নেই, তাই আমি শেষে আবার একটু লেবু অ্যাড করেছি। ভীষণই সহজ, ভীষণই টেস্টি একটা রান্না। আমি অবশ্যই অনুরোধ করব একটিবারের জন্য হলেও বানিয়ে খাওয়ার। তবে লেবুর রস দিয়ে কিন্তু আর ফোটানো যাবে না। লেবুর রস মাখিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দিতে হবে। এইভাবে রেখে দিলে গ্রেভিটা আরও একটু শুকনো হয়ে যাবে। চিকেনটা হবে মাখো মাখো, টক ঝাল মিষ্টি ধরনের। গরম ভাত কিংবা রুটির সাথে দুর্দান্ত লাগে। কেমন লাগলো আজকের রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আবার পরে কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এখানেই রাখি। নমস্কার।